আমি যাকে কখনো হারাতে চাইনি, সে আমাকে বাধ্য করেছে তার থেকে দূরে সরে যেতে। ব্লক করে দিলেই কিংবা কথা না বললে সত্যিকারের ভালোবাসা শেষ হয়ে যায় না। কাউকে পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো, হারিয়ে গেলে কেঁদে কোনো লাভ নেই। চোখের পাতাটা সবার জন্য ভিজে না, যার জন্য ভিজে সে ফিরেও তাকায় না। ইদানিং তুমি অনেক বদলে গেছো, খুব কমন একটা কথা। সত্যিই কি বদলে যায় সবাই, নাকি বদলে ফেলা হয়? সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তা ছাড়া মুশকিল, আর যদি স্বার্থ দিয়ে হয় তবে সেটা টেকা মুশকিল। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয় প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি মনে কিছু করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। যে মেয়েটা তার জমানো টাকা দিয়ে তোমাকে গিফট কিনে দেয়, সে আর কিছু না জানুক তোমাকে ভালোবাসতে জানে। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলার পরেও থেকে যায় তাকে মূল্য দেয় না। তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার ক্ষমতা আমার আছে। আমার মুখে হাসি ফোটানোর জন্য তার একটা কল বা মেসেজই যথেষ্ট। কিছু মানুষ আর কথা বলতে চায় না, সেটা মুখে বলে না, কিন্তু ব্যবহারে বুঝিয়ে দেয়। ডিভোর্সি নারী মানেই এই নয় যে সে সংসার করতে পারেনি, এটাও হতে পারে যে সে কোনো এক অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে তিনটি পাগলামি তোমার সাথে করবেই। এক, সে একটু বেশি অধিকার খাটাবে, তবে খারাপ কিছু অধিকার নয়, ভালো কিছুর। যেমন আপনি কোনো জায়গায় তাকে না বলে গেলে সে একটু বেশি রেগে যাবে। দুই, সে কখনো চাইবে না আপনি কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলেন এবং ফেসবুকে ছবি আপলোড দেন। তিন, সে হাজার ব্যস্ততার মাঝেও আপনার সাথে কথা বলবে, আপনার ছোট ছোট শখগুলো সে পূরণ করার চেষ্টা করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।